নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সতর্কতা কিন্তু বেড়েছে। কিছু কিছু জেলায় নতুন করে কিন্তু জারি হয়েছে কমলা সতর্কতা, যা কিন্তু আমাদের আলিপুরের আপডেটে বলা হয়েছে। তো কি বলা হয়েছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে আজ আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকছে, উত্তরবঙ্গে কেমন থাকছে, বাংলাদেশে কি থাকছে এবং এর সাথে আগামীকাল পরশুদিন মোটামুটি পাঁচ তারিখ অবধি কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি হতে পারে, বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে, কী কী পরিবর্তন থাকছে তা তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতে আজ থাকছে এবং আজ কিন্তু সতর্কতা বেড়েছে আমাদের দক্ষিণবঙ্গে। আজ কিন্তু নতুন করে সতর্কতা জারি হয়েছে, কমলা সতর্কতা, যেটা কিন্তু কলকাতার উপর জারি হয়েছে। এবং এরই সাথে হাওড়াতে কিন্তু গতকালই আমরা দেখেছিলাম যে কমলা সতর্কতা কিন্তু আজ জারি ছিল এবং তাই কিন্তু রয়েছে। এবং এরই সাথে যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির মধ্যে কিন্তু আজ কমলা সতর্কতা থাকছে, অর্থাৎ আজ কিন্তু পাঁচটি জেলার ওপর কমলা সতর্কতা থাকছে। এবং আগামীকাল আগামীকাল কিন্তু একটু আপডেটে পরিবর্তন হয়েছে, দেখা যাচ্ছে শুধুমাত্র পুরুলিয়া এবং এরই সাথে কিন্তু পশ্চিম বর্ধমান এই দুই জেলার ক্ষেত্রে, অর্থাৎ মোট আজ ও আগামীকাল মিলিয়ে সাতটি জেলার ওপর আমাদের দক্ষিণবঙ্গের কমলা সতর্কতা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এরই সাথে আজ কিন্তু হলুদ সতর্কতার সাথে ভারী বৃষ্টি থাকছে উত্তর চব্বিশ পরগনার ওপর, হুগলির ওপর এবং এরই সাথে যেটা আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রামের ওপর এবং পুরুলিয়ার ওপর এবং তার সাথে কিন্তু বাঁকুড়ার ওপর। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা আজ নেই। এবং আগামীকাল কিন্তু আবার ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, হলুদ সতর্কতা, যেটা কিন্তু থাকছে মুর্শিদাবাদ এবং বীরভূমের ওপর, তার সাথে কিন্তু পূর্ব বর্ধমানের ওপর এবং বাঁকুড়ার ওপর এবং এরই সাথে কিন্তু ঝাড়গ্রামের ওপর এবং এরই সাথে পশ্চিম মেদিনীপুরের ওপর এবং পূর্ব মেদিনীপুরের ওপর, দক্ষিণ চব্বিশ পরগনার ওপর, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে চার তারিখের দিকে ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে বীরভূমের ওপর এবং এপাশে মুর্শিদাবাদের ওপর, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং পাঁচ তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ওপরে এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে মৎস্যজীবীদের জন্য নতুন করে সতর্কতা কিন্তু জারি রয়েছে। এবং দেখা যাচ্ছে তিন তারিখ অর্থাৎ আগামীকাল দুপুর অবধি কিন্তু আমাদের ওড়িশা এবং West Bengal এর উপকূলে কিন্তু সতর্কতা জারি থাকবে এবং ক্রমশ তারপরে থেকে কিন্তু আস্তে আস্তে সতর্কতা কিন্তু উঠে যাবে এবং ক্রমশ দেখা যাচ্ছে যে এখানে কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে কিন্তু সতর্কতা জারি রয়েছে। হাই ওয়েভস থাকতে পারে, অর্থাৎ ঢেউ থাকতে পারে, যেটা কিন্তু কাকদ্বীপের ওপর থাকতে পারে এবং লোথিয়ান আইল্যান্ডের ওপর থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আশেপাশে জায়গাতে কিন্তু প্রায় ওয়ান পয়েন্ট সেভেন থেকে থ্রি পয়েন্ট টু মিটার্স অবধি কিন্তু এই ঢেউয়ের হাইট থাকতে পারে, উচ্চতা থাকতে পারে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি বেশিরভাগ জায়গাতেই থাকবে এবং সতর্কতা কিন্তু আজ থাকছে ভারী বৃষ্টি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এবং এরই সাথে আগামীকাল ও পরশুদিন কমলা সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে একটু পরিবর্তন রয়েছে, দেখা যাচ্ছে উত্তর চব্বিশ সরি উত্তর দিনাজপুরের ওপর কিন্তু চার তারিখের দিকে সতর্কতা জারি হয়েছে, যেটা কিন্তু গতকাল ছিল না। আজ কিন্তু দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনার সরি উত্তর দিনাজপুরের ওপর কিন্তু সতর্কতা জারি হয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে দক্ষিণ দিনাজপুর এবং এরই সাথে কিন্তু মালদার ওপর ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, যেটা কিন্তু আগামীকাল ও পরশুদিন থাকবে। এবং এর সাথে পাঁচ তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ভারী বৃষ্টি থাকবে বিভিন্ন জেলার ওপর। এবং ছ তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে দার্জিলিং এবং জলপাইগুড়ির ওপর শুধুমাত্র ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডাব্লিউএফ মডেল এবং বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি আজ দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর কিন্তু বজ্র বিদ্যুতের সম্ভাবনা কিন্তু রয়েছে, তার সাথে বৃষ্টি থাকতে পারে এবং বায়ুর ঝাপটাও থাকতে পারে কিছু কিছু জায়গাতে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বায়ুর ঝাপটা মোডে লক্ষ্য করলে কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় কিন্তু প্রায় চল্লিশ কিলোমিটার প্রতি বেগে কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে। বিশেষ করে কিন্তু জেলাভিত্তিকভাবে হুগলি, নদিয়া এবং পশ্চিম বর্ধমানের দিকে, পূর্ব বর্ধমানের দিকে এবং মুর্শিদাবাদের কিছু জায়গার দিকে এবং কলকাতা, উত্তর চব্বিশ পরগনার দিকে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, বজ্রবিদ্যুতের পরিমাণও থাকছে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের, কিছু জায়গায় ভারী থাকতে পারে। এবং বজ্রঝড় বৃষ্টি মোডে দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ ও বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এপাশে বহরমপুর, গোকর্ণা এবং খারগ্রাম এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা রয়েছে, হরিহরপাড়া এবং দমকল এবং ভগবানগোলা এবং সাগরদিঘি এবং রামপুরহাট এবং এপাশে কিন্তু খারগ্রাম, বড়ওয়ান এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে ভারী পরিমাণে বজ্রবিদ্যুতের সম্ভাবনা। এবং এপাশে কিন্তু আরও বিভিন্ন জায়গা রয়েছে, যেমন এপাশে কিন্তু পূর্ব বর্ধমান এবং এপাশে নদিয়া এবং এপাশে কিন্তু আমাদের হুগলি এবং উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গা, কলকাতার কিছু জায়গাতে ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ, ভারী পরিমাণে নয় হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ এবং ভারী পরিমাণে কিন্তু দু এক জায়গায় থাকছে, যেটা কিন্তু বনগাঁর দিকে থাকতে পারে উত্তর চব্বিশ পরগনার, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু বৃষ্টি থাকছে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না দুপুরবেলা থেকে। এবং ক্রমশ বৃষ্টির পরিমাণে যদি ওপর যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বারো ঘন্টার মধ্যে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি বিভিন্ন জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। তবে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে মেদিনীপুর সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি ও ভারী ধরনের থাকতে পারে। ভারী বৃষ্টি বিশেষ করে কিন্তু গঙ্গাসাগর, নামখানার দিকে থাকতে পারে, যেটা কিন্তু আঠেরো থেকে কুড়ি মিলিমিটার অবধি হতে পারে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু আমাদের দীঘা কন্টাইয়ের দিকে কিন্তু হালকা বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের নদিয়ার দিকে কিছু জায়গায় হালকা বৃষ্টি, কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে বর্ডার লাগোয়া জায়গাতে। এবং এরই সাথে কিন্তু মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে হালকা বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়ার দিকে হালকা বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে বাংলাদেশের ওপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চট্টগ্রামের দিকে হালকা থেকে মাঝারি, ত্রিপুরার দিকে রয়েছে হালকা বৃষ্টি এবং কিছু কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং সিলেটের সাইডে কিন্তু হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকবে। ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টি থাকবে, রংপুরের সাইডে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকবে। আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে হালকা বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে তিন তারিখের দিকে যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ আগামীকাল আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারী পরিমাণে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে আমাদের মেদিনীপুর সাইডে থাকছে এবং তার সাথে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং আরও বিভিন্ন জায়গা আশেপাশে সেই সব জায়গাতে থাকছে। এবং মেদিনীপুর সাইডে মুর্শিদাবাদের দিকে এবং বর্ধমানের দিকে কিন্তু সরি বর্ধমান এবং বীরভূমের দিকে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকতে পারে আগামীকাল। এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকছে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। এবং এরই সাথে কিন্তু আমাদের বাংলাদেশের ওপর ভারী বৃষ্টি থাকছে সিলেটের সাইডে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে এবং ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে আমাদের বাংলাদেশের ওপর। এবং এপাশে কিন্তু শালিকুপার ওপর ভারী বৃষ্টি থাকতে পারে, পঁচিশ মিলিমিটার মতো বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই থাকছে পরিস্থিতি আজ ও আগামীকাল। এবং এরই সাথে এরপরের দিন চার তারিখ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গ এবং বাংলাদেশের উত্তর পশ্চিম ভাগে রংপুর সাইডে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং নকশালবাড়ির দিকেও থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। মালদার দিকে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকছে।
এবং এরই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতার উত্তর ভাগে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকছে, কলকাতার দক্ষিণ দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং পাঁচ তারিখের দিকে বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে এপাশে নকশালবাড়ির দিকে, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে এবং এরই সাথে কিন্তু আলিপুরদুয়ারের দিকে, কুচবিহারের দিকে, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এইসব জায়গাগুলিতে। এবং বাংলাদেশের কিন্তু উত্তর পশ্চিম ভাগ, উত্তর পূর্ব ভাগ, উত্তর ভাগের দিকে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকবে। বাংলাদেশের দক্ষিণ ভাগে কিন্তু বৃষ্টির পরিমাণ হালকা ধরনেরই থাকবে এবং আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু কলকাতা ও তার আশেপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে পাঁচ তারিখের দিকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ছ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে এবং এরপরে কিন্তু আরেকটা নতুন নিম্নচাপ আসছে, যেটা কিন্তু এপাশে আমাদের দক্ষিণ চীন সাগরে বর্তমানে কিন্তু ঘূর্ণাবর্ত ও অতি গভীর নিম্নচাপের রয়েছে এবং সেটা কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হতে হতে কিন্তু আসবে এবং নিম্নচাপ রূপে আমাদের বাংলাদেশ এবং এপাশে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপরেও কিন্তু বৃষ্টিপাত ঘটাবে। এবং এরপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি কমে যাবে আমাদের দক্ষিণবঙ্গ থেকে এবং নতুন করে একটা ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু ষোলো তারিখের দিকে থাকছে আমাদের বঙ্গোপসাগরের ওপর। তবে এখনও কিন্তু কিছু বলা যাচ্ছে না, যদি এরপরে কোনো আপডেট আসে, আগামীকাল যদি দেখা যায় তেমন কিছু পরিবর্তন ঘটছে তাহলে কিন্তু বলা যাবে এবং এই মুহূর্তে কিন্তু তেমন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।